খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
দলের নেত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, তারপর থেকে নিজেরাও পালাতক। অথচ ফেসবুক হোয়াটসঅ্যাপে বার্তা দিয়ে কর্মীদের উজ্জীবিত থাকতে বলছেন, ভরসা দিচ্ছেন আঁধার কেটে যাবে। এমন নেতাদের মধ্যে আছেন আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীয় সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমের মতো নেতারা। এছাড়া সম্প্রতি ফাঁস হওয়া ফোন কলে শেখ হাসিনাকেও জনৈক তানভীরকে অভয় দিতে দেখা গেছে। এ সময় তিনি বলেন, কাছাকাছি আছি, চট করে দেশে ঢুকে পড়ব।
খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
না, এখানে বসে এখন সাহায্য করো, সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে।
সম্প্রতি জাহাঙ্গীর কবির নানক পালাতক অবস্থায় থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে এক বার্তায় বলেন, আঁধার কেটে যাবে শীঘ্রই। এ সময় তিনি দাবি করেন, শেখ হাসিনা তাকে বলেছেন নেতাকর্মীরা যেন তার হাতকে শক্তিশালী করতে প্রস্তুত থাকেন।
না, সে যে আসুক, আমার মনে হয় যে ওখানে প্রার্থী যে পপুলার জিতবে, তার সাথে আমাদের একটা এখন থেকে একটা তাদের ক্যাম্পেনিং এ থাকলে পরে তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
এদিকে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম সম্প্রতি হোয়াটসঅ্যাপে বেশ কয়েকটি বিবৃতি দেন। একটি বিবৃতিতে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের শেখ মুজিবুর রহমান সম্পর্কিত বক্তব্যের প্রতিবাদ জানান। শাহবাজ শরীফ বলেছিলেন, শেখ মুজিব তার কৃতকর্মের ফল পেয়েছে। এছাড়া আরেকটি বিবৃতিতে বাহাউদ্দিন নাছিম রাজশাহীতে গণপিটুনিতে নিহত ছাত্রলীগ নেতা মাসুদ হত্যাকাণ্ডের নিন্দা জানান। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজিব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে বসে নিয়মিত বিবৃতি দিচ্ছেন। একটি বিবৃতিতে হাতিরঝিলে লাশ পাওয়া একটি বেসরকারি টেলিভিশনের নারী সাংবাদিক সম্পর্কে বলেন, দেশে যে মত প্রকাশের স্বাধীনতা নেই, এটি আরেকবার প্রমাণ হলো। যদিও পরে তা জানা যায় ওই নারী সাংবাদিক আত্মহত্যা করেছেন।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন।
Nazmul Haque Raiyan, Ekushey television.